সরকারি কর্মীদের বেতন কাঠামো চূড়ান্ত করবে অন্তর্বর্তী সরকার, স্বাধীনভাবে কাজ করছে জাতীয় বেতন কমিশন। নাশকতা ঠেকাতে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ, নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশ বিএনপি জামায়াতের। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক mayor A B M Mohiuddin চৌধুরীর বাসায় পুলিশের অভিযান, আটক সাত। পুরান ঢাকায় মামুন খুনের নেপথ্যে আন্ডারগ্রাউন্ড দ্বন্দ্ব, দুই লাখ টাকায় হয় গুলি করার চুক্তি। মার্কিন রণতরীর উপস্থিতি ঘিরে ভেনেজুয়েলায় উত্তেজনা, স্থল আকাশপথ নৌপথে সেনা মোতায়েনের ঘোষণা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদের সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে স্বাধীনভাবে কাজ করছে জাতীয় বেতন কমিশন। বারো নভেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কাজটা অনেক জটিল, তবু অনেক চিন্তা ভাবনা করে এটি করা হচ্ছে। রাজনৈতিক সরকার এলে নতুন বেতন কাঠামো ঝুলে যাওয়ার আশঙ্কায় আছেন সরকারি কর্মীরা। তাই সরকারি কর্মীদের জন্য বেতন কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করবে অন্তর্বর্তী সরকার। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয় গত সাতাশ জুলাই। সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে এই কমিশনের প্রধান করা হয়। ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয় জাতীয় বেতন কমিশনকে। রাজধানীর বিভিন্ন স্থানে যানবাহনে আগুন, ককটেল বিস্ফোরণ ও আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে ঢাকা জুড়েই কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এতে অংশ নিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অন্তত সতেরো হাজার পুলিশ সদস্য। পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও নিরাপত্তার জন্য মাঠে আছেন। এদিকে তেরো নভেম্বর আওয়ামী লীগের লকডাউন ঘিরে দেশের মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া নিজ নিজ নেতাকর্মীদের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি ও জামায়াত ইসলামী। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক mayor A B M Mohiuddin Chowdhury এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর চট্টগ্রাম নগরের বাসভবনে অভিযান চালিয়েছে পুলিশ। বারো নভেম্বর বেলা সাড়ে তিনটার দিকে নগরের দুই নম্বর গেটের চশমাহিল এলাকায় এ অভিযানে সাত জনকে আটক তথ্য জানিয়েছে পাঁচলাইশ থানা। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়, তবে তাদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অভিযানের পর যাচাই বাছাইয়ের জন্য বাসার সিসিটিভি ক্যামেরার ডিভিডিআর বক্স জব্দ করে পুলিশ। পুলিশ জানায়, তেরো নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচিতে যোগ দেওয়ার লক্ষ্যে দলটির কর্মীরা ওই বাসায় জড়ো হওয়ার খবর পেয়ে এই অভিযান চালানো হয়।
জামিনে মুক্ত হয়ে আবারও অপরাধ জগতের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিলেন পুরান ঢাকার প্রকাশ্যে হত্যাকাণ্ডের শিকার শীর্ষ সন্ত্রাসী সাইফ মামুন। সেই দ্বন্দ্ব থেকেই আরেক সন্ত্রাসী তাকে হত্যার পরিকল্পনা করেন। এজন্য দুই লাখ টাকায় ফারুক ও রবিন নামে দুই শুটারের সঙ্গে চুক্তিও করেছিলেন। বারো নভেম্বর দুপুরে রাজধানীর মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। সেই সঙ্গে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতারের কথাও জানান তিনি। শফিকুল ইসলাম জানান, এগারো নভেম্বর মঙ্গলবার রাতে নরসিংদীতে অভিযান চালিয়ে ফারুক, রবিন, শামীম, ইউসুফ ও রুবেলকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে ফারুক ও রবিন দুজনই শুটার। যুক্তরাষ্ট্রের যে কোনো হামলা ও সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে ভেনেজুয়েলা সরকার। এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো বলেন, স্থল, আকাশ, নৌ, নদী এবং ক্ষেপণাস্ত্রের ব্যাপক মোতায়েন করা হয়েছে। পাশাপাশি পুলিশ, মিলিশিয়া এবং নাগরিক ইউনিটের অংশগ্রহণও থাকছে। দীর্ঘদিনের শত্রু নিকোলো মাদুরো সরকারকে উৎখাত করতে ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। এমন গুঞ্জনের পরিপ্রেক্ষিতে নিজেদের সশস্ত্র বাহিনীর প্রস্তুতির ঘোষণা দেয় ভেনেজুয়েলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে চলেছে। এগারো নভেম্বর পেন্টাগন নিশ্চিত করেছে বিশ্বের বৃহত্তম বিমানবাহী মার্কিন রণতরী Gerald R Ford carrier strike group কমপক্ষে চার হাজার নাবিক এবং কৌশলগত বিমান নিয়ে ক্যারিবিয়ান সাগরে পৌঁছেছে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।